মঙ্গলবার সকাল থেকে চলে রানীগঞ্জে বল্লভপুর পেপার মিল গেটের সামনে বিক্ষোভ। শ্রমিকরা তাদের দাবি দেখায়, 7 তারিখ থেকে পেপার মিল বন্ধ করে দেওয়া হয়েছে। 16 তারিখ ও 24 তারিখে এই দুই কিস্তিতে বেতন দেওয়ার কথা ছিল ম্যানেজমেন্টের পক্ষ থেকে, কিন্তু বেতন দেওয়া হয়নি। তার ফলেই বেতনের দাবিতে বিক্ষোভ দেখায় শ্রমিকেরা। সোমবার সন্ধ্যা নাগাদ পেপার মিল কর্তৃপক্ষ থেকে একটি নোটিশ জারি করে সাসপেন্স অর্ডার জারি করেন কোম্পানির পক্ষ থেকে। আর সেই দেখেই শ্রমিকদের মনে আতঙ্ক সৃষ্টি হয় যে তাদের বকেয়া বেতন ও মিল খোলার কোনো আশ্বাস তারা দেখতে পাচ্ছে না বলেই জানান। এ বিষয়ে সিটু নেতা ও পাশাপাশি শ্রমিক ওই পেপার মিলের হেমন্ত প্রভাকর জানায় যে তৃণমূলকে এক হাত নেয়। যখন একদিকে শিল্প করা হচ্ছে, রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে, তখন অন্যদিকে বল্লভপুর পেপার মিলে দেখা যাচ্ছে তালা ঝুলছে। শ্রমিকরা জানায়, জমায়েত করে বেতনের দাবির সাথে কারখানা চালুর বিষয় সোচ্চার হয়।
এখন এক মাসের পেমেন্ট পেলাম না, এক মাস ধরে বসে আছি, কি খুলবে জানি না। আজকে সেই জন্য আমরা শ্রমিকরা, পেপার মিলের শ্রমিকরা, আমরা কারখানা গেটে জড়ো হয়েছিলাম। সবাই আমরা পেপার মিলের শ্রমিকরা জড়ো হয়েছিলাম। আমরা প্রশাসনকে একদম হুঁশিয়ারি দিচ্ছি যে ইমিডিয়েটলি আমাদের পেমেন্টটা দেওয়া হোক। কালকে যদি আমরা, এখন তো রাস্তায় তো আপনারা বসিয়েছেন, আর কালকে যদি আমরা জাতীয় সড়কে বসে যাই, তখন আপনারা বলবেন কি আমরা নিয়ম ভঙ্গ করলাম। আমরা আইন হাতে নিতে চাই না, আমরা চাই না যে প্রশাসন ডিস্টার্ব হোক। এখন মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, এটা একটা অন্যরকম। আমরা চাই না যে আমাদের ঘরের বাচ্চা ছেলেদের কষ্ট হোক। কিন্তু শুনুন, যদি পেমেন্ট না পায়, তাহলে আমরা সরকারের কাছে প্রশ্ন করছি, রাজ্য সরকারের কাছে, তাহলে কি রাস্তা আপনারা বলে দিন। আপনি পেমেন্ট দিতেন, পেমেন্ট দেওয়ার পর আমরা চাইবো যে মিল খুলুক, আমরা চাই না যে মিল বন্ধ হোক, কিন্তু পেমেন্টও দিতে হবে। এই স্পষ্ট দাবি আপনার চ্যানেলের মাধ্যম থেকে আমরা বলছি গভর্নমেন্টকে যে ইমিডিয়েটলি হচ্ছে যে আলোচনার জন্য মালিককে বসুক। মালিক কার প্রশ্রয়তে এই এরকম নোটিশ দেয়, কার সঙ্গে আলোচনা করে নোটিশ দিয়েছে? ও বেতনটা ক্লিয়ার করতে পারতো। 7 মাস 8 মাসের পিএফ আমাদের বাকি আছে, শ্রমিকদের পিএফে টাকা দেয়নি, ইএসআই আপডেট নেই, রিটায়ারমেন্ট লোক যারা, রিটায়ারমেন্ট শ্রমিক এক বছর ধরে তারা গ্র্যাচুইটি টাকা পায়নি। এই ডিউজ তো ক্লিয়ার করতে হবে, তবেই তো নোটিশ দেবে।
কারখানার মজদুররা বলেন, পেপার মিল কর্তৃপক্ষ বিভিন্ন অছিলায় কারখানার ক্ষতির গল্প ফেঁদে বারবার কারখানার উৎপাদন বন্ধ করে দেয় এবং শ্রমিকদের প্রাপ্য পাওনা থেকে বঞ্চিত করেছে। কারখানা চালুর বিষয়ে রাজ্য সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না। একই পথে চলছে তৃণমূলের সরকারও। তৃণমূলের নেতারা তোলা আদায়ে ব্যস্ত, কিন্তু কারখানা চালুর বিষয়ে নীরব রয়েছে।
ইংরেজি 7 তারিখ থেকে বন্ধ হয়েছে। তবে আমরা একটা জিনিস দেখলাম, এখানে লক্ষ্য করলাম যে বিরোধী দল তাদের মানবিকতা অনুযায়ী তারা যথাযথ একদম ধাপে ধাপে চিঠিপত্র করেছে। তবে আমি এটা লক্ষ্য করলাম যে শাসক দলের ভূমিকায় কিন্তু কোনো রকমের এখনও পর্যন্ত গেট সাড়া জাগানো কোনো রকমের একটা বিবৃতি পেলাম নাই যে মিলটা কবে খুলবে না খুলবে। বিরোধী পক্ষ বরং যে 1 থেকে শুরু করে 5 পর্যন্ত যতদূর করা বল্লভপুর পুলিশ ফাঁড়ি, রানীগঞ্জ প্রশাসন এবং লেবার কমিশনারকে সেই সব জায়গাগুলো মোটামুটি ওরা চিঠিপত্র করছে, ধাপে ধাপে এগোচ্ছে। বর্তমানে এরা আরও পদক্ষেপ নেবে, কিন্তু সেটা হচ্ছে আরও ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে যেতে পারে, সেটার জন্য প্রস্তুত হয়েছে। কিন্তু শাসক দলের কোনো রকমের সাড়ম্বরভাবে যে গেটকে জানানো হলো, শ্রমিকদেরকে জানানো হলো যে এই এই করা যাবে, আমরা এই মিল এই জায়গায় আছে, এখন এই পরবর্তীকালে এই হতে পারে, এতদিন হতে পারে, পার্মানেন্ট ওয়ার্কার এইভাবে পাবে, কোনো রকমের আমরা 30 দিন পেরিয়ে গেল কোনো রকমের সাড়া পাইনি।
রানীগঞ্জ থেকে সঞ্জয় দেবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।